Push start, cruise control steering, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন সিট কাভার, গাড়ি ফুল ডেকোরেটেড, কোনো দিকে সিঙ্গেল কোনো কাজ কাম খোলা কাটা নাই, খোলা কাটা মায়ের গুতা ধর ধাক্কা ধাক্কি ইনশাল্লাহ কোনো কিছু নাই।
তাই নাকি? আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তবে দর্শকদের তো ভালো রাখতে চাই, তাদের জন্য স্পেশাল কিছু করতে চাই।
ইনশাল্লাহ অবশ্যই
আজকে তেমন কিছু করা যাবে কি রমজানের আগে?
ইনশাল্লাহ ভাই। আজকে আমি ইতিহাস গড়বো ভাই, ইতিহাস গড়বো, পুরো বাংলাদেশের গাড়ির ব্যবসা জগতে আমি ইতিহাস গড়বো ভাই আজকে।
ইতিহাস করবেন শিওর? তা কিভাবে ইতিহাসটা করতে চলেছেন দেখি চলে।
আসেন দেখাই, শুরুতে দেখান শুরু, এটা কি দেখতে পাচ্ছেন ভাই বলুন তো?
ভাই দেখে তো প্রিমিয়াম গাড়ির মতো মনে হচ্ছে, কালারটা তো খুবই ভালো ভাই।
জনপ্রিয় গাড়ি না ভাই, ব্ল্যাক কালার
কই পেলেন এটা
ভাই। হয়নি করে যখন আমি আপনাকে একটা একটা করে বলি, হ্যাঁ আপনি দর্শকরা শুনুক, আপনি শুনান।
বলে? অবশ্যই ভাই, ষোলোর মডেল, বিশের registration,
ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, black to black colour, বাইরে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক এক্সটেরিয়র, ঠিক আছে, ভিতরে ব্ল্যাক।
মানে বাইরেও ব্ল্যাক পাচ্ছে আবার ভিতরেও ব্ল্যাক।
ওকে, অরিজিনাল লাইট, এই দেখেন না অরিজিনাল কালার, কখন টাচ আপ হয় নাই।
তারপর লাইট অরিজিনাল, কালার অরিজিনাল আছে। আচ্ছা টুকটাক এই রঙের টাচ আপ আছে, এগুলো বসা মাঝে আছে, বাট না করলেও চলবে।
হ্যাঁ টাচ আপের কাজ আছে টুকটাক, ঘষা মাজা না করলে চলবে।
তারপর গ্লাস অরিজিনাল, এটা কেমন সম্ভব?
অরিজিনাল গ্লাস অবশ্যই, কালার অরিজিনাল। এই যে দেখেন স্পোর্টস রিম, টায়ারগুলো দেখছেন, এ হচ্ছে sports tyre. Okay, push start, আসেন এই যে push start, cruise control steering, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন সিট কাভার, গাড়ি ফুল ডেকোরেটেড, কোনো দিকে সিঙ্গেল কোনো কাজ কাম খোলা কাটা নাই, খোলা কাটা মায়ের গুতা ধর ধাক্কা ধাক্কি ইনশাল্লাহ কোনো কিছু নাই,
গাড়ি পুশ, তাই নাকি? মানে কথা হচ্ছে গাড়ি একবার এখান থেকে বাইর করবে আর চালাইবে, আর কোনো কথা নাই।
চালাবে ভাই। এখন হচ্ছে যে পিছন গ্লাস অরিজিনাল। একটু কিছু দেখাই দেই, সেটা হচ্ছে কি ভাই, চমকটা হচ্ছে এখানে যে তেলের গাড়ি ভাই, এখনো তেলের গাড়ি ভাই,
এখনো তেলে আছে, মানে পুশ স্টার্ট গাড়ি, colour original, glass original, even কোনো কাজও নেই আপাতত তেমন কোনো, রংটা অরিজিনাল আছে, আবার তেলে আছে, আবার তেলে আছে।
glass original, রংটা অরিজিনাল একশো ভাগ, জি তেলে আছে। আসেন দাম বলবো, দাম বলার আগে ভাই ইন্টো আগে আমি ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই ইনশাল্লাহ,
এ দেখেন ইঞ্জিন অরিজিনাল, মানে কেউ যদি বলতে পারবে এক চুল খোলা কাটা আছে, গাড়ি ব্যবসা উল্টে যাবে ভাই।
মাশাল্লাহ, ইঞ্জিন তো পুরো সেট আপ অরিজিনাল মনে হচ্ছে, তাই নাকি?
দেখছেন নতুন ব্যাটারি,
মানে ইনশাল্লাহ ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছে, একশো একশো আছে না?
ইঞ্জিন গিয়ার একশো একশো ভাই ইনশাল্লাহ। কাগজ পাবেন ফুল আপডেট,
দাম পরিবর্তনটা কি সাথে সাথে হবে?
সাথে সাথে স্মার্ট কার্ড মালিক, জি সরকারি কর্মকর্তা, মানে যেটা বলবো প্রশাসনিক লোক, পুলিশের ইউজ করা গাড়ি, উচ্চ পদস্থ একজন কর্মকর্তা।
স্মার্ট কার্ড কি? স্মার্ট কার্ড মালিক
দাম বলবো, দাম বলবো আপনি আচ্ছা আপনি বলেন এই দাম ইতিহাসে কত হতে পারে, গাড়িটা গাড়ির সময় দাম কত হতে পারে, এটার দাম আইডিয়া করেন।
ভাই, মার্কেট প্রাইস যেটা আছে সেটার সাথে তো তুলনা দিয়ে লাভ নাই। সামনে রমজান মাস, কি করতে পারবেন সেটা কর।
বলবো ভাই ছাব্বিশ লাখ,
অবশ্যই ছাব্বিশ কথা না হয় বুঝলাম, কিন্তু একটু কমায় সময় দেওয়া যায় না?
ভাই উনত্রিশ লাখ টাকা গাড়ি ছাব্বিশ লাখ টাকা দিলাম, আবার কম চাইতেছেন?
কম কেন যেতে জানেন ভাই, দুইটা দিন পর ভাই রমজান মাস,
যান পাঁচ লাখ পঁচিশ লাখ আশি, পঁচিশ আশি শিওর, একশো ভাগ।
পঁচিশ আশি শিওর তো ভাই গাড়ি ইনশাল্লাহ চলে গেছে এটা।
আমি যে দামে দিছি এ বাংলাদেশের বুকে কেউ কোনদিন দিতে পারবে না, এটা গ্যারান্টি ভাই, আপনি নিজেও জানেন। ডিলারে এ দামে গাড়ি কিনে
না সেটা তো অবশ্যই, আমি এই জন্যই বললাম যে রমজান মাসে বলে একটা স্পেশাল কিছু দিয়ে দেন।
ইনশাল্লাহ ভাই,
তাহলে ইনশাল্লাহ পঁচিশ আশিতে পাচ্ছে তো দর্শকরা।
লক ইনশাল্লাহ দিয়ে দেন ভাই, কোনো সমস্যা নাই।
নাম্বার কিন্তু দিয়ে দিছি ভাই, ঠিকানাটা তাহলে একটু বলে দেন।
আমাদের ঠিকানা উত্তরা এগারো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, সাতচল্লিশ নম্বর হাউস, উত্তরা পশ্চিম থানার পাশে, থানার পাশেই ইউনিক কাজ গ্যালারি।
মানে থানার পাশে আসে, মানে ইলিগাল কাজ করার কোনো অপশনই নাই, মানে একটা এমন জায়গায় ইলিগাল কাজ করার অপশন নাই।
না কোনো কিছু নেই ভাই,
গাড়ি যেহেতু দিয়ে দিয়েছেন পঁচিশ আশি দিয়ে কিন্তু দিতে হবে ভাই, পরে কইবেন না ভিডিওতে বলে বলছি কিছু করেন এরকম।
দিয়ে দিলাম ভাই ইনশাল্লাহ। না না ভাই, যেটা বলছি এটাই ভাই।
আচ্ছা এর বাইরে আর কি কি গাড়ি আছে?
এর বাইরে আবার আপনাদেরকে আরেকটা চমকপ্রদ গাড়ি দেখাবো, নিউ শেপের গাড়ি, এক্সিও।
এক্সিও, এটা কি অরিজিনাল আছে সেটআপ?
জি ভাই, সাদা কালার, দেখেন এই যে লাইট অরিজিনাল, গাড়ি টাচ আপ হয়েছে,
লাইট অরিজিনাল, মানে এটা কি বাম্পারে হয়েছে নাকি পূর্ব বডিতে হয়েছে?
বাম্পার হয়েছে, সামনে কয়েক কয়েকবার টাচ আপ হয়েছে।
মানে দুই তিন পার টাচ আপ হয়েছে।
হ্যাঁ, অযথা কথা বললাম লাভ নাই, কয়েকবার টাচ আপ হয়েছে, কিন্তু এই যে এখানে টাচ আপ হয় অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, ঠিক আছে। গাড়িতে ইন্টেরিয়র একবারে ফ্রেশ। আসেন একটু ইন্টেরিয়রটা দেখেন। সব সুন্দর ভাই, তাড়াহুড়ো করে ভিডিও দেখাই দিই, আপনার দর্শকদের ভালোভাবে দেখানো হয় না। দেখেন এটা হচ্ছে কিন্তু এক্সিওতে দুই ক্যাটাগরি আছে, একটা ড্যাশবোর্ড এটা কালো হয়, আর এটা হচ্ছে বেস কালার হয়।
হুম
এটা হচ্ছে বেস কালার ইন্টেরিয়র যেটা বলি আমরা, জি বেস কালার ইন্টেরিয়র।
মানে যাদের বেশ পছন্দ তারা এটা নিতে পারে অবশ্যই।
গাড়ির ড্যাশবোর্ড এখনো ফ্রেশ, কোনো খোলা মারি কোথা না, কোনো ফাটাফাটি না, এখনো এয়ারব্যাগ সব আছে। হ্যাঁ, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, নতুন স্টিয়ারিং হুইল লাগানো, নতুন সিট কভার লাগানো, নতুন গিয়ার লিভার হুইল কভার লাগানো, গাড়ি
মানে টুকটাক যা নষ্ট হয়েছিল ফালাই দিচ্ছেন।
সব কিছু ডেকোরেশন করা।
মানে এমনিতে বডি তো ঠিক আছে, ইঞ্জিন ভালো আছে।
বডিতে এক চুল পরিমাণ খোলাকাটা নাই, ইঞ্জিন গিয়ার একেবারে একশো একশো।
আচ্ছা ইঞ্জিনের আপনার ফুয়েল সিস্টেমে অ্যাডভান্স কি আছে?
সরি ভাই, ও তেল সিএনজি, জি সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, মানে যারা সিএনজি চালাতে চায় এটা চালাতে পারবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই সিক্স লিটার সিএনজি করা আছে। কাগজপাতি পাবে হচ্ছে পাক্কা এক বছর দুই বছর, এক বছর দুই বছর পাবে, সাতাশ সাল পর্যন্ত ফিটনেস, স্মার্ট কার্ড মালিক।
এক বছর দুই বছর কাগজ আছে। গাড়ি কি স্মার্ট কার্ড মালিক, নাম পরিবর্তন সাথে সাথে।
সাথে সাথে
শুধু তো এটা না, গাড়িতে সবগুলো নাম পরিবর্তন সাথে সাথে।
যে কোনো গাড়ি ইউনিক কার গাড়ি আপনাকে এটা নিশ্চয়তা দিবে যে নাম পরিবর্তনের যত যা ঝামেলা ভেজাল আছে সব আমরা বহন করবো ইনশাল্লাহ।
মানে কথা হচ্ছে গাড়ি নিতে হলে নাম পরিবর্তন করে নিতে হবে, সেটা প্রিমিয়ম হোক, এক্সিও হোক আর হান্ড্রেড গাড়ি হোক, চার লাখ টাকা কথা একটাই,
নাম পরিবর্তন করে নিতে হবে, যেটাই হোক যেটাই হোক কোনো বিষয় না, কিন্তু নাম পরিবর্তন নিতে হবে ইনশাল্লাহ।
কত করে নিতে হবে না ইনশাল্লাহ। আচ্ছা এটা কয় টাকা দিচ্ছেন গাড়ি?
এটা ভাই মাত্র দিব যে দামে সতেরো লক্ষ ষাট হাজার।
সতেরো লক্ষ ষাট, তারপর কম বেশি হবে ইনশাল্লাহ।
জি কম বেশি তো ভাই আগে বিড়িতে আরো বেশি বলছে, আপনি রমাদান কথা বলছেন ভাই, এই কারণে আরো কমাই দিলাম ভাই, যে না আশি ছিল আমার দাম আশি থেকে ষাট করে দিচ্ছি।
না সেটা তো অবশ্যই ভাই। ভাই আপনার কাছে আসা কেন ভাই, একটু কমাই নেওয়া ভাই,
যান যান, আপনি যেহেতু বলছেন ভাই আপনার জন্য পঞ্চাশ, সতেরো পঞ্চাশ ইনশাল্লাহ লক।
পঞ্চাশ সই তো। তারপরে যদি যদি পসিবল হয়, মানে রিকোয়েস্ট করতেছে ভাই,
যদি হাতে থাকে ইনশাল্লাহ, যদি না থাকে দুঃখিত
সমস্যা নাই ভাই, দর্শকরা মানায় নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর তার উপরে শেয়ার করে কমেন্ট করে দিলে তারপর কিছু ছাড় তো দিবেন।
সেটা তো ভাই অবশ্যই রমাদান উপলক্ষে ডিসকাউন্ট গিফট থাকবে।
আচ্ছা এর বাইরে তো আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি, সেগুলো সম্বন্ধে একটু তথ্য দেন।
অনেক গাড়ি আছে ভাই, একদম লো বাজেটের মধ্যে, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত, যার যেমন প্রেফারেন্স, যার যেমন রেফারেন্স, সব বাজেটের মধ্যে আপনার কাছে গাড়ি পাবেন।
আচ্ছা আমি একটু জিজ্ঞাসা করি, এই এক্স করোলাটা কত টাকা দিবেন?
জি ভাই, এটা এগারো লাখ বিশ, চারের মডেল, নিউ শেপ, সিলভার বিস্কিট।
চার মডেল নিউ শেপ। আচ্ছা এটা কি বিক্রি হবে নাকি এমনি রেখে দিবেন?
না, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
জি, পিছনে আছে ফান কার্গো আছে ভাই, দুই হাজার একের মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, ডাবল পার্ট সানরুফ, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, মাত্র সাড়ে পাঁচ লাখ।
পিছনে তো আরো একটা দেখতে পাচ্ছি, ওটা কি আছে না বিক্রি হয়েছে? সাড়ে পাঁচ লাখ টাকায় টয়োটার গাড়ি, তেলে নাকি সিএনজি?
জি ভাই, toyota গাড়ি, তেল সিএনজি দুইটাই ভাই।
দুটোই আছে।
জি, তিন বডি করোনা প্রিমিও।
আচ্ছা এই পাশে তো আরো গাড়ি আছে, এগুলো কি করোনা প্রিমিও
জি, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, গাড়ি একেবারে ফ্রেশ, হালকা পাতলা কিছু টাচের কাজ আছে, কিন্তু বডি একশো একশো টোয়েন্টি টাইট বডি, তেল সিএনজি, এটা দিও মাত্র পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
কত টাকা দিবেন? পাঁচ বিশ, পাঁচের আশেপাশে করা যাবে?
আসুক আপনি কাস্টমার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে আশ্বাস দিলেন তো। আচ্ছা পাঁচের টাকার কি অবস্থা করেন?
তিনের মডেল এক্স করোলা, সাতের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস, ভিতর বিস্কিট কালার ইন্টেরিয়র, গাড়ি একবার twenty tight body, engine gear সবকিছু পারফেক্ট, কাগজ আপডেট। এটা হচ্ছে দশ লাখ, নয় লাখ আশি, নয় লাখ আশি, নয় লাখ আশি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দশ লাখ, নয় লাখ আশি, তারপরে কমবে ইনশাল্লাহ। আহা ভাই থামাই দিলে চলবে না ভাই, বলবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো এই তো এই তো কথার কথা বলছেন।
তিনের মডেল, তিনের মডেল এক্স করোলা ওলসেপ, চার রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতর বিস্কিট কালার ইন্টেরিয়র, তেল সিএনজি, কাগজ আপডেট, গাড়ি ফ্রেশ আছে, খোলা মালিক নাই, স্মার্ট কার্ড মালিক, মাত্র নয় লাখ বিশ, নয় লাখ, আট লাখ নব্বই, শেষ।
নয় বিশ, নয় লাখ, আট লাখ নব্বই, তারপরে হবে ইনশাল্লাহ।
আট লাখ নব্বই পর ভাই তিনের মডেল কি চান আপনি?
আরে ভাই দুই তিন হাজার ছাইড়ে দিয়েন ভাই, বলেন দিন।
দিলাম ইনশাল্লাহ।
ওকে আচ্ছা পাশেরটা কি অবস্থা করেন?
আউটল্যান্ডার এক্স এগারো মডেল, চোদ্দতে registration, original colour, coffee colour, push start, Tiptronic gear, full moonroof, আর হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। এটার দাম মাত্র একুশ লাখ পঞ্চাশ, ফুল কাগজ, ফুল আপডেট, স্মার্ট কার্ড মালিক। এই রমজান উপলক্ষে সর্বনিম্ন দামে সর্ব মানে সর্বনিম্ন লাভে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি, যেটাতে দর্শকরা সেবা পায়, দর্শকরা যাতে কম টাকার মধ্যে ভালো জিনিস নিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো আমি বলবো যে আপনারা আমার শোরুমে আসেন, গাড়ি দেখেন, আপনার মন মতো গাড়ি মন মতো প্রাইসে নিতে পারবেন।
জি
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, সাতচল্লিশ নম্বর হাউস, উত্তরা পশ্চিম থানা পাশে ইউনিক কার্স গ্যালারি। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।